পুরো শরীরকে ফর্সা করতে কখনোই এই বডি লোশনটি ব্যবহার করবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব খুবই ভাইরাল একটি product Cosmic Girl whitening body lotion. আমাদের অনলাইনে অনেক সেলার আপুরা এটি বলে থাকেন, এই লোশনটি ব্যবহার করলে মাত্র সাত দিনেই আপনার পুরো বডিকে ধবধবে ফর্সা করবে। মুখ, গলা, হাত, পা, ঘাড় সহ শরীরের বিভিন্ন দাগ এই বডি লোশনের মাধ্যমে দূর করা যাবে, যেটি সম্পূর্ণ ভুয়া একটি তথ্য। এই বডি লোশনটি ব্যবহার করলে কখনোই আপনাদের স্কিন ধবধবে ফর্সা হবে না, বরং আরও বেশি ড্যামেজ হয়ে যাবে। এই বডি লোশনটি মূলত থাইল্যান্ডের একটি পণ্য এবং এর ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে জানা যায় যে এটি বিভিন্ন ভিটামিন অ্যান্ড ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দ্বারা তৈরি। মানে আমরা দেখতে পাই যে এই বডি লোশনের কোনো সঠিক ইনগ্রেডিয়েন্টস দেওয়া নাই এবং এটির কোনো নিজস্ব কোনো ব্র্যান্ড নাই। অতএব সেই ক্ষেত্রে এটি যদি আমরা আমাদের শরীরে ব্যবহার করি তাহলে অবশ্যই আমাদের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে। হ্যাঁ, এটি আমরা যতদিন ব্যবহার করব অতদিন হয়তোবা আমাদের শরীরটি অনেক বেশি ফর্সা দেখাবে, আমাদের স্কিন অনেক স্মুথ হবে, সফট হবে। কিন্তু আমরা যখনই এই বডি লোশনটি ব্যবহার করা ছেড়ে দিব আমাদের স্কিন অনেক বেশি কালো হয়ে যাবে এবং ড্যামেজ হয়ে যাবে, অনেকেই ত্বক কুঁচকে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আমরা জানি যে আমাদের বডি লোশনের যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া থাকে সেটি আমাদের ফেসের পিএইচ লেভেলের সঙ্গে কখনোই ম্যাচ খাবে না। তাই আমরা যদি এই বডি লোশনটি মুখেও ব্যবহার করি তাহলে আমাদের মুখেরও চরম ক্ষতি হতে পারে। আমরা জানি আমাদের এক একজনের স্কিন এক এক রকমের, কারোর অনেক বেশি অয়েলি, কারোর ড্রাই স্কিন অথবা কারোর সেন্সিটিভ স্কিন। আমরা যদি এই বডি লোশনটি মুখে ব্যবহার করে থাকি সেই ক্ষেত্রে আমাদের মুখে চরম রকমের ক্ষতির প্রভাব পড়তে পারে। এটি দীর্ঘদিন ব্যবহার করার ফলে আমাদের স্কিনে ক্যান্সারের মতন রোগ দেখা দিতে পারে। তাই আমরা অবশ্যই এই ধরনের নন ব্র্যান্ডেড পণ্য কেনা থেকে বিরত থাকব। এবার আসি এটি কত টাকা দামে সেল হয়ে থাকে। এটি বিভিন্ন পেজে বিভিন্ন দামে সেল হয়ে থাকে। কিছু সেলাররা এটি একশো পঞ্চাশ টাকায় সেল করে থাকেন, আবার কিছু সেলাররা এটি পাঁচশো টাকায়ও সেল করে থাকেন। এটি আপনারা বিভিন্ন মার্কেটেও পেয়ে যাবেন, কারণ এখন বাজারে কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের নিজস্ব কিছু মুনাফা লাভের আশায় তারা নন ব্র্যান্ডেড পণ্যগুলো বিক্রি করে থাকেন, যেটি আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকর একটি প্রভাব ফেলতে পারে। তাই আমাদের অবশ্যই উচিত সচেতন থাকা এবং অন্যদেরকে এই সকল বিষয়ে সচেতন রাখা।
আমরা যখন এই ধরনের পণ্য কেনা বন্ধ করে দিব তখন আস্তে আস্তে এই পণ্যের মানটি কমে যাবে এবং এই পণ্যটি বাজারে অথবা অনলাইনে সেল হওয়া বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই এই ক্ষতির প্রভাব থেকে মুক্তি পেতে পারি।